নির্যাতিত হওয়ার পরেও আমরা বিএনপি এক চুলো আমাদেরকে ভাঙতে পারে নাই, ভাঙতে তারা পারবে না।
আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চান্দগাঁও চার নং ওয়ার্ড কোদালকাটা ইউনিট যুবদলের উদ্যোগে আগামী দশে মে তারুণ্যের রাজনৈতিক সমাবেশ সফল করার লক্ষ্যে লিফলেট বিতরণ। আগামী দশে মে ঐতিহাসিক পোলো গ্রাউন্ড ময়দানে তারুণ্যের অধিকার আদায়ের সমাবেশ সফল করার লক্ষ্যে চান্দগাঁও চার নং ওয়ার্ড যুবদল আওতাধীন কোদালকাটা সেন্টার ইউনিট যুবদলের উদ্যোগে লিফলেট বিতরণ ও প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
নির্দেশনা দিবেন, সেই নির্দেশনায়
আমাদের মাঝে এসে উপস্থিত হয় মোহাম্মদ সেলিম মামা, উনি আপনারা আপনারা এখানে আর কেউ দিবেন, কেউ আছেন বক্তব্য দিবেন না।
তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ একটি উন্নয়ন ও উৎপাদনমুখী জনবান্ধব সরকার ব্যবস্থার প্রয়াস, যেখানে তরুণরা কেবল ভোটার নয় বরং সম্মিলিত উৎসবমুখর পরিবেশে অংশীদার ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র কাঠামোর নির্মাণের লক্ষ্য। তরুণেরা একটি দেশের নিয়ামক শক্তি। তরুণরাই আগামীর নীতি নির্ধারক। ন্যায্য রাষ্ট্র প্রতিষ্ঠায় তরুণদের সম্পৃক্ত করতে হবে। এ সময় উপস্থিত বক্তারা এসব কথা বলেন। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চার নং ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক আবু বক্কর বাবু।
আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান একটি সমাবেশের ডাক দিয়েছেন, যেখানে তিনি একত্রিশ দফার যেই মূল থিওরি, মূল কনসেপ্ট তিনি ইতিমধ্যেই জনগণের মাঝে ছড়িয়ে দিয়েছেন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চান্দগাঁও থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইউসুফ আলী লিটন।
পড়েছে। তাই আগামী দশ তারিখের যে সমাবেশ, সে সমাবেশ সফল করার লক্ষ্যে আপনাদেরকে আজকের এই প্রস্তুতি সভার নেতৃবৃন্দ, আমরা দশ তারিখ প্রোগ্রামে আমাদেরকে যেতে হবে।
এই সুন্নিদের সাথে সমাবেশে যোগ দিয়ে বিভিন্ন গাড়ি বাড়ি হামলা, অনেক মানুষকে আহত করেছে, অনেকে ইনজুরি হয়ে হাসপাতালে ভর্তি আছে। কিন্তু ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগ এখন আওয়ামী লীগের হয়ে।
যোগ দিই এবং ওখানে আমি প্রচার সম্পাদক হিসেবে পদ পেয়ে ওখানে পদ পরিচালনা করেছিলাম। কিন্তু আমাদের সাথে যারা রাজনীতি করেছে, আমাদের ছোট ভাই, তারাও আমাদের সাথে ছিল। আমরা এখানে একটা বড় একটা গ্যাং ছিল, কিন্তু একসময় ওরা আমাদেরকে বলতেছে, রুবেল আছে।
তেরো জনকে নিয়ে যে কমিটিটা আমি বাঁচছিলাম, আজকে যখন এদের ধারে গেছি আজকে প্রোগ্রামের জন্য, সবার মুখে একটি কথা, হাইব্রিড, হাইব্রিড শব্দ। ভাই, আমরা সতেরো সালে তেইশ জন নিয়ে একটা কমিটি দিতে পারি না।
আমরা সর্বোচ্চ সংখ্যক চান্দগাঁও ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী এবং পেশার মানুষজনকে সাথে করে নিয়ে চান্দগাঁও থেকে সর্বোচ্চ সংখ্যক মানুষ নিয়ে প্রমাণ করব চান্দগাঁওয়ের মাটি বিএনপির ঘাঁটি।
ভালো কাজের মাধ্যমে, অন্য কোনো কাজে সহযোগিতা না করে ভালো কাজে সহযোগিতা করবেন, ওটা টাকা দিয়ে করেন, ওটা এমনি করেন। ছোট ভাইদেরকে তো উৎসাহ দিলে ওনারা আমাদেরকে এই কোদাল কাটার ইউনিটকে ধরে রাখতে পারবো।
তারুণ্য রহমান, তারেক তারুণ্যের অহংকার তারেক রহমানের যেই ভোটের অধিকারের লড়াইয়ে।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চার নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ আলম, মোহাম্মদ সেলিম, বিশেষ অতিথি ইব্রাহিম লিটন, ইউনিট যুবদলের সাবেক সভাপতি রুবেলের সভাপতিত্বে সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কাশেমের পরিচালনায় আরও বক্তব্য রাখেন চান্দগাঁও থানা যুবদলের সাবেক সদস্য হোসেন টিপু, রুবেল, আব্বাস, ইকবাল, সরওয়ার, হেলাল, সিরাজ, মিজান, শরীফ সহ অন্যান্য সিনিয়র জুনিয়র নেতৃবৃন্দরা। রাষ্ট্রকাঠামো মেরামত ও জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি ঘোষিত একত্রিশ দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিকল্প নেই। সম্প্রতি আলোচিত সকল সংস্কার প্রস্তাব বিএনপির একত্রিশ দফায় রয়েছে। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বিএনপির একত্রিশ দফার বার্তা সবার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আগামী নির্বাচনে জনগণের রায়ে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে।